আসসালামু আলাইকুম। তো গাইস, নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। অনেক দিন পর লং ভিডিও নিয়ে আসছি, এতদিন যাবৎ লং ভিডিও দিতে পারিনি। এখন নতুন নতুন ভিডিও আনছি, আপনারা দেখবেন ভিডিওটি। ছাদের উপরে কিভাবে আমরা বাগান লাগাই, যে নতুন বাসায় এসেছি, যে ছাদ, এই যে ছাদ দেখতে পারতেছেন আপনারা, আপনাদেরকে দেখাই ভালো করে। এই যে <clears throat> ছাদটা দেখতে পারতেছেন, এখানে অনেক জঙ্গল ছিল। এই যে আমি মানে জঙ্গলগুলো কেটে আর কি এখানে আনছি, তা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে জঙ্গল ওই জায়গা থেকে কেটে এখানে এনেছি এবং ওইখানে রেখেছি শুকানোর জন্য। বৃষ্টির কারণে আকাশের আবহাওয়া ভালো না, তার জন্য একটু শুকাতে দেরি হচ্ছে। এবং এখানে মাটি আছে, এই মাটিগুলো আমি এক সাইড করে সুন্দর করে এখানে একটি প্লেস বানাবো, আপনাদেরকে সব দেখাবো ভিডিওর মাধ্যমে, পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখাবো। এই ছাদের উপরে কত মানে অপরিষ্কার, কিন্তু দেখুন আপনারা ভালো করে, এটাকে একটা সুন্দর মানে এই নার্সারির মতো আমি সিস্টেম করব, আপনাদেরকে সব দেখাবো যে একটা অপরিষ্কার অথবা একটা খোলামেলা ছাদে আর কি আপনারা কিভাবে সুন্দরভাবে গাছ লাগাবেন, পরিবেশ আর কি সুন্দর করবেন, এসব ভিডিওগুলা আপনারা পাবেন এবং কি শিখতে পারবেন এর ভিতর থেকে অনেক কিছু। আমি গাছ লাগাবো এবং কি এই যে এখানে কিছু গাছ লাগানো আছে, এই যে লেবু গাছ, তারপরে এই যে এখানে আছে <coughs> পেঁপে গাছ, <coughs> পেঁপে গাছ আছে, ফুল গাছ আছে, এগুলা সব আমি আর কি সিস্টেম করে লাগাবো। ধন্যবাদ, আজকের এই ভিডিও এ পর্যন্ত, আপনারা আমার পাশেই থাকবেন।